সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারি টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারি টিভি দেশের প্রত্যন্ত অঞ্চলের যে কৃষি চিত্র তুলে ধরার চেষ্টা করে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যেখানে এসে উপস্থিত হয়েছি একেবারে সিরাজগঞ্জ জেলার shahzadpur উপজেলার রেশমবাড়ি যে গরুর বাথান, এই গরুর বাথানে আপনারা একটি বিষয় খেয়াল করবেন যে সারা পৃথিবীতেই উন্মুক্তভাবে গরু লালন পালন করা হয়। এই গরুর যে চিত্র দেখানোর পাশাপাশি আমরা হঠাৎ করে এখানে কিছু দর্শনার্থী, অর্থাৎ এই মানে যে গো রাজধানী রেশমবাড়ি, এই রেশমবাড়িতে এসে এদের সাথে দেখা হয়ে গেল। বাংলাদেশের তরুণ প্রজন্ম এরা কৃষির প্রতি ভালোবাসার কারণেই কিন্তু এই বাথানে এসে উপস্থিত হয়েছে। এদের একটি পরিচয় আছে, আমরা তাদের সাথে পরিচয় হব। আমরা এই বাথানের যে চিত্র দেখানোর চেষ্টা করছিলাম, এই বাথানেই তারা কিন্তু ঘুরতে আসছে। এই এখানে আমার পাশে যে স্টুডেন্ট, এরা সবাই বিনোদনের উদ্দেশ্যে এখানে সামান্য কিছু বিনোদন হলেও এখান থেকে নিয়ে যাবে সেই বাথান থেকে। বাথানের গরু গাভী দোহানো দেখছেন?
জি, দেখেছি।
আচ্ছা,
মূলত আমাদের এখানকার এইখানে যে, যে পরিমাণ গরু আছে এখান থেকেই অ বেশি পরিমাণ দুধ উৎপন্ন উৎপন্ন হয় এবং পুরা দেশে সাপ্লাই হয়।
অর্থাৎ সারা বাংলাদেশের আমরা যেটি জানি যে প্রায় সিক্সটি পার্সেন্ট অর্থাৎ ষাট ভাগ দুধ এই সকল বাথান অঞ্চল থেকে, অর্থাৎ এই রেশমবাড়ি বাথান থেকেই কিন্তু সারা দেশে চলে যায়। অর্থাৎ এটা কিন্তু মিল্ক ভিটায় যায় না, তাই না?
জি, জি, জি। মিল্ক ভিটা যায়। বাঘাবাড়ি মিল্ক ভিটা।
অর্থাৎ একটি দুগ্ধ উৎপাদনকারী প্রতিষ্ঠান এইগুলো এখান থেকে দুধ সংগ্রহ করে নিয়ে তারপর সারা বাংলাদেশে এগুলো ছড়িয়ে দেয়। দুগ্ধ জাতীয় যে পণ্যগুলো আমরা পেয়ে থাকি, আমাদের দেশের পুষ্টির চাহিদা এরা নিবারণ করে থাকে। সুপ্রিয় দর্শক, তারপর তোমার নাম কি বলছিলে?
মোসাম্মদ সিনহা।
সিনহা। আচ্ছা, এখানে এসে কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো।
আচ্ছা, এ কৃষি তো বাংলাদেশের অর্থনৈতিক কৃষি, বাংলাদেশের প্রধান যে প্রায় এইটটি পার্সেন্ট লোক
জি।
হ্যাঁ,
প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমাদের কৃষির উপর নির্ভরশীল।
কৃষির সাথে জড়িত।
তো কৃষিকে ভালোবাসলে আমাদের দেশ এগিয়ে যাবে। সাথেই থাকুন, খামারি টিভির ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ সাদ্দাম খান।
সাদ্দাম খান। আপনার বাসা?
আমার বাসা হল কাকিলামারি, আহ, থানা shahzadpur, জেলা সিরাজগঞ্জ।
আচ্ছা, আপনাদের এই সাজ্জাদ ভাই বলি নাকি?
হুম, সাদ্দাম।
আচ্ছা, সাদ্দাম ভাই, তো এখানে আসছেন কখন আসছেন?
এখানে হচ্ছে হলো আপনার এগারোটা সাড়ে এগারোটার দিকে আছি আমরা।
আচ্ছা, আপনাদের এই এই এলাকাতে অন্যান্য যে পর্যটন কেন্দ্র থাকতে এখানে ঘুরতে আসছেন, কারণটা কি?
আসলে এখানে আসার উদ্দেশ্য হচ্ছিল আমাদের এখানে রবীন্দ্র ভার্সিটির একটা পটভূমি, এটা দেখার জন্য। আর এখানে গোবাথান কৃষি কৃষিচিত্র মানে উপেক্ষা করা যায়, এজন্য আমরা এটাকে দেখার একটা অনুভব করার জন্য দেশ বিদেশ থেকে অনেক লোক এখানে দেখার জন্য আসে। আর এখানে আমাদের মূল কেন্দ্র হচ্ছে রবীন্দ্র ভার্সিটির পটভূমি। আর এখানে আগের থেকেই আপনার হচ্ছে হলো গোবাথানের একটা চিত্র আছে, যেটা সবাই জানে যে রেশমবাড়ি একটা গোবাথান আছে।
আচ্ছা,
তা আমরা আসছি হলো আমাদের প্রতিষ্ঠান থেকে, আমার প্রতিষ্ঠান শাপলা কম্পিউটার ট্রেনিং institute, সেই প্রতিষ্ঠান থেকে আমরা একটা এই গোবাথানটা দেখার জন্য আমরা আগ্রহ নিয়ে এখানে আসছি।
অর্থাৎ অর্থাৎ একটি I T institute computer training centre, Shapla computer training centre থেকে এই সকল স্টুডেন্টরা অর্থাৎ শিক্ষার্থীরা এখানে এসেছে।
হ্যাঁ,
আমরা সবার সাথে একটু পরিচয় হব। তোমার নামটা কি?
নাম মোহাম্মদ সাব্বির হোসেন।
সাব্বির হোসেন। আচ্ছা, তোমার নাম?
আব্দুল মোতালেব।
আব্দুল মোতালেব, মাসুদ রানা,
মোহাম্মদ মাসুদ রানা।
মোহাম্মদ নিলয় আহমেদ।
নিলয় আহমেদ, আমির হামজা, আপু
মোহাম্মদ আমির হামজা হিমেল।
মোসাম্মদ হাবিবা খানম সেতু।
সেতু। আচ্ছা, এরকম আমরা যেটি দেখতে পাচ্ছিলাম যে দেশের কৃষি যে শুধুমাত্র দেশের আমাদের যে খাদ্য চাহিদা নিবারণ করে তাই নয়, কৃষি কিন্তু আমাদের যে আনন্দ অর্থাৎ বিনোদনের ব্যবস্থা করে থাকে। মানুষ একঘেয়েমি হয়ে যায়, অনেক সময় ঘুরতে ঘুরতে দেখা যায় যে বাসায় যদি থাকে মাঝে মাঝে এইরকম কৃষি অর্থাৎ ফসলের মাঠে কৃষকেরও হাসি দেখতে পায়। তেমনি এই বাথানে অর্থাৎ এই অঞ্চলটাতে একেবারে গো সম্পদের জন্য একেবারে বিখ্যাত একটি অঞ্চল, যেটাকে আমরা অনেক সময় কিছু কিছু জায়গায় দেখে থাকি যে নিউজিল্যান্ডে বা অস্ট্রেলিয়াতে যেরকম মুক্তভাবে গাভী লালন পালন করা হয়, সেই চিত্রই তারা এখানে দেখতে আসছে। সুপ্রিয় দর্শক, খামারি টিভি সবসময় খামারিদের চিত্র, দেশের যে প্রত্যন্ত অঞ্চলের যে প্রান্তিক যে খামারিদের চিত্র, সেগুলোই আমরা ধারণ করার চেষ্টা করছিলাম। সারাদিন বাথানেই ছিলাম এই সিরাজগঞ্জের শাহজাদপুরের রেশম বাড়িতে। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন, দেখতে থাকুন খামারি টিভি। আমরা এই শাপলা কম্পিউটারের যিনি একজন উদ্যোক্তা অর্থাৎ প্রতিষ্ঠাতা এখানে আমাদের সামনে আছে, এরকম স্টুডেন্টদের নিয়ে যে কৃষি জমি, কৃষিক্ষেত্র অর্থাৎ যে বাথান চিত্র দেখানোর জন্য নিয়ে আসার জন্য তাকে ধন্যবাদ। এবং এরকম তরুণ যারা আছে আমাদের দেশে, এরাই কিন্তু দেশের প্রাণ। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন, দেখতে থাকুন এরকম আরও ভিডিও, আরও অন্যান্য বিষয় নিয়ে আপনাদের সামনে কথা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন, দেখতে থাকুন। নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত এই রেশম বাড়ির বাথান থেকে বিদায় নিচ্ছি আমি আনিসুজ্জামান। অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হবে।
ছবি তোলে।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবরকাতুহু। সাদ্দাম ভাই, ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, thank you.